আমি একটা শ্লোকের মাধ্যমে আপনাদের বলি, দিনে দিনে হিন্দু ধর্ম হবে নির্মূল, কেহ নাই বুঝে ইহা কত বড় ভুল। আত্ম অহংকারে মত্ত যত বর্ণ হিন্দু দল, বোঝে না সমস্যা কত হয়েছে প্রবল।
আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার ভগবান পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে, আমার আদর্শ শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে, আমার সংবিধান শ্রী শ্রী হরিলীলামৃত। আজকে মঞ্চে উপস্থিত আছেন এপার বাংলা ওপার বাংলা লাখো লাখো মতুয়াদের নয়নমণি, অত্যন্ত শ্রদ্ধাভাজন পূজনীয় সাধু, বাংলাদেশ মহাসংঘ এর সুযোগ্য মহাসচিব, আমাদের শ্রীপাঠের অন্যতম পাঠ শ্রী লক্ষ্মীধাম খালীর গদিনাসীন যে ঠাকুর মতুয়াচার্য সাগর সাধু ঠাকুরকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট আছেন মতুয়া দর্শনের অনেকগুলো নক্ষত্রমণ্ডলী, যারা তাদের নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব গবেষণা এবং নিজস্ব ধ্যান ধারণা দ্বারা এই মতুয়া দর্শন প্রচারে একটি টিম ওয়াইজ সারা বাংলাদেশে প্রচার করে বেড়াচ্ছেন। প্রায় 6-7 ঘন্টা যাবত এই শীতে বসে আপনাদের কথা শুনছেন এবং নিজেরাও বয়ান দিচ্ছেন। আমি কয়েকটি জায়গা ধন্যবাদ দিব যারা এই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরটি এই বড়াশিতে স্থাপন করেছেন, তাদেরকে আমি প্রণাম জানাই। এই মন্দির কেন্দ্রিক আজকে যে অনুষ্ঠান, এটা বাংলাদেশের একটি দৃষ্টান্তকারী অনুষ্ঠান। কেন? দিনের বেলা হয়েছে মহোৎসব, যেখানে ডঙ্কা কাশি এরকম বাদ্যযন্ত্র দিয়ে হরিনাম বিলি করা হয়েছে। এই সময় একই সাথে আধ্যাত্মিক এবং জাগতিক দুটি বিষয় কিন্তু এই উপস্থাপন হয়েছে। যে দুইজন গায়ক আজকে গান গাইলেন, আমি দাদার কথা বলবো, পুরুষ গায়ক যিনি, নকুলের যে হরিসঙ্গীত তাকেও হার মানিয়েছে। আমার দেখা মতে এই ভারত উপমহাদেশে এই হরিসঙ্গীতের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ তিনি, আমি তাকে প্রণাম জানাই। আমাদের আজকে আলোচনা অনুষ্ঠান একসাথে সাধনা, এই সঙ্গীতের মাধ্যমে শ্রেষ্ঠ সাধনা হয় এবং এরপরে সমস্ত কিছু একটা অবয়ব দ্বারা অর্থাৎ নাট্যমঞ্চের মাধ্যমে আমাদের মতুয়া দর্শনটা আপনারা বুঝবেন। আমার বিশেষ আলোচক স্যার একটু বলেছেন অ্যালার্জি, আমার কথা একটু অ্যালার্জি হতেই পারে। এর কারণ হচ্ছে আমরা নতুন প্রজন্ম যারা শিক্ষিত হয়েছি, আমার কাছে এই মতুয়া দর্শন কয়েকদিন ভাবতাম যে ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ দর্শন, এখন দেখি পৃথিবীর শ্রেষ্ঠ দর্শন। এবং গুরুচাঁদ ঠাকুর হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজ সংস্কারক, সাম্যবাদী। আমি এই দুটি জিনিস প্রমাণ করার জন্যই আমরা ইতিহাসে পড়ালেখা করেছি এবং এই নিয়েই গবেষণা করতেছি। এখন এই কথাটা বললাম, আমি তার প্রথমে ছোট্ট একটি গল্প বলবো সংক্ষেপে। গুজরাটে মেঘজি ঠাকুর নামে একটি পরিবার আছে পানেলি গ্রামে। তিনি ব্রাহ্মণ বংশের, কিন্তু মাছের ব্যবসা করেন, মাছ ধরছেন, বিক্রি করছেন, এইটাই তার পেশা। কিন্তু ওই গ্রামে যারা বর্ণ হিন্দু ব্রাহ্মণ, তারা ভাবলো কি যে এরা মাছের ব্যবসা করে, অবশ্যই এরা মৎস্য ভক্ষণ করে, সুতরাং এদেরকে সমাজ থেকে বাদ দিয়ে দাও। দিয়ে দিল বাদ। বাদ দেওয়ার পরে ওই মেঘজি ঠাকুরের ছেলে কুঞ্জলাল ঠাকুর, তারা চেষ্টা করলো যে মাছ ব্যবসা বাদ দিয়ে আবার ওই বর্ণ হিন্দু বা ব্রাহ্মণে কিভাবে পৌঁছানো যায়, তারা ব্যবসাটা বাদ দিয়ে দিল। কিন্তু কোনো মতেই আবার ইনটেক মানে ওই ব্রাহ্মণ ওই সম্প্রদায়ের মধ্যে তাকে নিল না। ধোপা মুচি সমস্ত অনুষ্ঠান তাদেরকে বাদ দিয়ে দিল। কুঞ্জলাল ঠাকুর ক্ষোভে দুঃখে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন তার চার ছেলেকে নিয়ে। এই চার ছেলের নাম বলবো না, শুধু মেজো ছেলের নামটা যেটা সবাই আমরা জানি, যিনি পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ। এখানেই শেষ নয়, তার এই মোহাম্মদ আলী জিন্নার একটি মেয়ে ছিল দিনা জিন্না। তিনি এই মোহাম্মদ আলী জিন্না তিনি একটি পার্সি মহিলাকে রতনবাইকে বিয়ে করেছিলেন। ঠিক দিনা জিন্না তিনি ওইরকম একটা পার্সি মেয়ের ছেলের প্রেমে পড়লেন, কিন্তু মোহাম্মদ আলী জিন্না কোনোভাবেই সেটা মেনে নেবেন না। নিজে অন্য ধর্মে বিয়ে করলেও মেয়েকে অন্য ধর্মে বিয়ে দেবে না। কিন্তু ওই দিনা জিন্না তিনিও খুব অনড়। শেষ পর্যন্ত 1938 সালে সেই পার্সি পুরুষটাকে বিয়ে করলেন, নেসলি ওয়াদিয়া, ভারতবর্ষে। তখন বিয়ে করার পরে তিনি বোম্বে শহরে তার পিতামহ যেখানে আলাদাভাবে তিনি থাকার চেষ্টা করলেন। যখন পাকিস্তান হলো, মোহাম্মদ আলী জিন্না সে রাষ্ট্রনায়ক, জাতির পিতা, তখন ওই দিনা জিন্নাকে বলল, মা তুই এই দেশে চলে আয়। তখন দিনা জিন্না বলল, বাবা আমার মায়ের কবর রয়েছে বোম্বে শহরে, বোম্বাই is my city, আমি এখান থেকে পাকিস্তানে যাব না। তিনি এখন পর্যন্ত ওই বোম্বাই শহরে আছেন। তার নাতিপুতি জাহাঙ্গীর এবং নেসা, আপনারা জানেন যে পাঞ্জাব ইলেভেন কিংস তার অন্যতম স্বত্বাধিকারী নেস, তার নাতি হয়। তো এই গল্পটার মাধ্যমে দুটি বিষয় আমরা পেলাম। এক, এই ভারতীয় উপমহাদেশের একটা স্ট্যাটাস দেই। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আসলেন। 1220 থেকে 1770, 550 বছরে 1 কোটি 30, 1 কোটি 6 লক্ষ হিন্দু মুসলমান ধর্ম গ্রহণ করেছে বা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তার মধ্যে 70% এই ভারতীয় নাগরিক, 30% বাইরের। এই 70%-এর মধ্যে 40% হচ্ছে নিম্নবর্গের, যারা কিনা এই ব্রাহ্মণ্যবাদের চালে তাদের ধর্ম পালন করতে পারে না, নির্যাতিত, নিষ্পেষিত, শত বছরের পুঞ্জীবিত ক্ষোভ নিয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই আজকে ইসলাম ধর্ম গ্রহণকরণ এবং একই সাথে এই দেশপ্রেমের একটা অন্যতম দৃষ্টান্ত এই গল্পের মধ্যে আমি তুলে ধরেছি। তিনি পাকিস্তানের জাতির পিতা হয়েও তিনি ভারত ভূমি ছাড়েন নাই। ভারতের মুসলমানরা তাদের মধ্যে দেশপ্রেম আছে, তারা ভারতবর্ষতে এখনো থাকতে চায়। কাশ্মীরের যারা মুসলিম তারা ভারতে পাকিস্তানের সাথে যুক্ত হতে চায় না, তারা ভারতেই থাকতে চায়। আমাদের যারা হিন্দু, আমাদেরকেও আমাদের তিমির দাদা বলে গেছে গঙ্গা রিডাই, আমি প্রমাণ দিতে পারি এই গঙ্গা রিডাই এটাই আমাদের এই কালোদের মানে পিতৃভূমি। আমি বলবো আমি আর্যপুত্র না, আর্যরা হচ্ছে বিদেশ থেকে আগত। ঋগ্বেদে যে কথাটা বলেছে আমি সভামঞ্চে সেটা আমি বিরোধিতা করি, যে সৃষ্টিকর্তার পা থেকে শূদ্র, আমাদের বক্ষ থেকে বৈশ্য, তারপরে উদর থেকে ক্ষত্রিয়, মস্তিষ্ক থেকে ব্রাহ্মণ। আমি এই চতুর্বর্ণ মানি না, যেটা সংস্কারিত হয়ে গীতায় শ্রীকৃষ্ণ বললেন কর্মগুণে ব্রাহ্মণ। আপনি যে কর্মগুণে যদি আপনি ব্রাহ্মণ হন তাহলে আপনার এই জাতিভেদ প্রথা বাদ দিতে হবে। আমি একটা শ্লোকের মাধ্যমে আপনাদের বলি, দিনে দিনে হিন্দু ধর্ম হবে নির্মূল, কেহ নাই বুঝে ইহা কত বড় ভুল। আত্ম অহংকারে মত্ত যত বর্ণ হিন্দু দল, বোঝে না সমস্যা কত হয়েছে প্রবল। আমি গুরুচাঁদ ঠাকুরকে এই কারণে আমি হাইলাইট করছি, তারাও এরকম হাজারো মানে সমাজের বর্ণবাদীদের আক্রমণ সহ্য করে এই মতুয়া দর্শনটা প্রচার করেছে। 36টি জাতিকে নিয়ে এই চণ্ডালত্ব মোচন করেছে। আমরা যারা মায়েরা আছি এদের একটাই প্রতিজ্ঞা করতে হবে, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমাদের সন্তানকে শিক্ষিত করতে হবে। যেমন গুরুচাঁদ ঠাকুর এই মতুয়া দর্শনের অন্যতম প্রোডাক্ট, ভারতের সংবিধান রচয়িতা আম্বেদকর। আমাদের আরো শশীভূষণ, আমাদের জজ, ম্যাজিস্ট্রেট, রাজনীতিবিদ গড়ে তুলতে হবে। সবাই আমবদ্ধ হয়ে এই মতুয়া দর্শনের পতাকা তলে এসে আমার এই মতুয়া দর্শনের গুণগান সারা পৃথিবীব্যাপী আমি প্রচার করি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন
আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের এই বর্ণভেদ প্রথা, জাতিভেদ প্রথা আমাদের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার একটা ব্যারিয়ার, এই বিষয়টাই আমি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। আমরা সব কিছু ত্যাগ করে আমরা একটা হিন্দু সম্প্রদায় হতে চাই, এইটুকু আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরি বল, জয় হরিচাঁদ।